আজকের ব্লগটি শুরু করছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর দেখা হলো, কিছু পার্সোনাল সমস্যার জন্য আমি ব্লগ বানাতে পারছিলাম না। তো যাই হোক, এই ভিডিওটি আমার আগেই করা ছিল। সেটি হলো জেন্টালাসমা। জেন্টালাসমাটি হলো কোলেস্টেরলের জন্য চোখের পাতায় বা চোখের আইলিডে একটা স্পট আসে, হলুদ বর্ণের একটা স্পট লক্ষ্য করা যায়। তো সেই স্পটটি কিভাবে আমি রিমুভ করেছি, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আমি ট্রিটমেন্ট করিয়েছি কিভাবে এবং সেইটাই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আমার জেন্টালাসমা সমস্যা ছিল, কোলেস্টেরল প্রথমে আমার ব্লাডে ধরা পড়েনি। তো প্রথমে হালকা হলুদ বর্ণের দেখা গিয়েছিল স্পটটি চোখের পাতার উপরে ঠিক এই জায়গাতে দেখা গিয়েছে। পরবর্তীকালে এটা বেড়ে যায় এবং মুখের সৌন্দর্য নষ্ট হতে থাকে। সেই জন্য আমি এটা ট্রিটমেন্ট করাই, এটা লেজার থেরাপি করিয়েছি এবং কোথায় করিয়েছি এটা নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করব। অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেস সেখানে দিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি শুধুমাত্র দেব যে আমি ট্রিটমেন্ট করিয়েছি, সেই ভিডিওটি আসবে, লেজার থেরাপি করিয়েছি। তো এটা করিয়েছিলাম পুজোর ঠিক 15 দিন আগে, তারপরে আমার এটা ঠিক হয়ে যায়। এরপরে আমি পুজোতে ঠাকুরও দেখেছি, কোনো সমস্যা হয়নি এবং খুব কম সময়ের মধ্যে এটি ঠিক হয়ে যায়। তো এই যে আমার এখন করা হয়ে গেছে। যেহেতু এটা মানে করার সময় লেজার থেরাপি যেহেতু করাটা করেছিলাম, তখন কিন্তু এই স্পটটা কিন্তু পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে এখানে যে কোনো পোড়ার যে হালকা দাগ থাকে সেই দাগটা এখন লক্ষ্য করা যাচ্ছে, তাও খুবই হালকা, একদম হালকা। এখানে একটা ওষুধও লাগানোর জন্য দিয়েছে, তো সেগুলো নিয়ে পরবর্তীকালে ভিডিও আসবে, কোন ওষুধ আর কিভাবে লাগাতে হবে সবটাই সেই ভিডিওতে আসবে। আজকে শুধুমাত্র এই ভিডিওটি করছি যে আমি কিভাবে জেন্টালাসমা করেছি সেটাই আমি আজকের ভিডিওতে জেন্টালাসমার হচ্ছে যে ট্রিটমেন্টটা করিয়েছিলাম সেটাই আজকের ভিডিওতে আসবে। তো কোনো রকম ব্যথা যন্ত্রণা কিছুই হয়নি। তো এই ট্রিটমেন্টটার সম্পর্কে ডিটেলসে নেক্সট ভিডিওতে আসবে। তো এটাই এই যে এখানে জেন্টালাসমার যে স্পটটা খুবই হালকা, এখন এটা ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পরে এটা এই যে চোখে দেখো হালকা হালকা যে পোড়ার যে দাগটা রয়েছে সেটা খুবই সামান্য, কিন্তু খালি চোখে এমনি সামনাসামনি কিন্তু দেখলে বোঝাও যাবে না, খুবই হালকা স্পট। এটা কিন্তু ট্রিটমেন্টটা করানোর পর একটা মলম দিয়েছিল, এই মলমটি লাগানোর পর এটা 3 মাস মতন সময় নেবে এটা আস্তে আস্তে হালকা হয়ে যাওয়ার জন্য। কিন্তু আমার ওষুধটা কিনতে একটু দেরি হয়ে যায়, তারপরেও আমি ঠিকঠাক মতন ওষুধটা কিন্তু লাগাইনি। এটা কিন্তু আমার খুবই হালকা, এটা বোঝাও যায় না যে এই দাগটি রয়েছে করানোর পরে, খুবই হালকা। কিন্তু আমার যে দাগটি ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে স্পষ্ট বোঝা যেত। তো প্রথমে যখন আমি এই ট্রিটমেন্টটি করাই তখন কিন্তু আমার কোনো রকম ব্যথা যন্ত্রণা কোনো কিছুই হয়নি। খুব সুন্দরভাবেই ডক্টর করেছেন এই ট্রিটমেন্টটি, সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে ট্রিটমেন্টটি হলো এবং ট্রিটমেন্টের পরবর্তীকালে এটা কিভাবে আমি সুস্থ ও সেরে উঠলাম, সুস্থ হয়ে উঠলাম, একদম পুরোপুরি ঠিকঠাক হয়ে গেল, সেটা নেক্সট ভিডিওতে আসবে। তার জন্য বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, এবারে ট্রিটমেন্ট শুরু হবে। তো তার আগে আমাকে একটা মলম চোখের ওপর, ওই চোখের পাতার উপর যে স্পট রয়েছে সেই স্পটের উপরে মলমটা লাগানো হয়েছে, দেখো, যাতে এই জায়গাটা অবশ হয়ে যায়। দেখো আমার লাগানো হয়ে গেছে। দেখো এই যে স্পটগুলো ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো আমি এই মলমটি লাগিয়ে 10-15 মিনিট আমি ওয়েট করেছিলাম। তো আমি খুব কাছ থেকে আমার চোখের উপরে যে স্পটটা আছে সেটা বারবার দেখানোর চেষ্টা করছি। তো 15 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ট্রিটমেন্টের জন্য ওয়েট করছি। তো এখানে দেখো, যেখানে আমি গিয়েছিলাম, যেখান থেকে আমি ট্রিটমেন্টটা নিয়েছিলাম, সেখানের আরও অন্যান্য ট্রিটমেন্টগুলি হয়ে থাকে। আমি ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হয়েছিলাম, ওনার ডক্টরের চেম্বারেই রয়েছি এবং চেম্বারে অন্যান্য ট্রিটমেন্ট যেগুলি হয় সেগুলি দেখাচ্ছিলাম। আর এই দেখো পুরোপুরি ভালোভাবে স্পটটা লক্ষ্য করা যাচ্ছে। খুব ভালোভাবে স্পটটা দেখানোর জন্য যে কি পরিমাণে আমার স্পটটা ছিল সেটা দেখানোর জন্য আবারও আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো স্পটটা ভালোভাবে দেখাচ্ছি। আমি এখন বসে পড়েছি, এখানে হেলান দিয়ে শুয়ে আছি, ডক্টর করবেন, সিটে শুয়ে রয়েছি। দেখো ডক্টর ট্রিটমেন্টটা করছেন।
ভালো ক্যামেরাটা,
দেখো লেজার থেরাপি, এই যে
তোমার ব্লগিং এর জন্য ভালো।
লেজার থেরাপি হচ্ছে, এই যে ডক্টর, স্কিনের ডক্টর উনি করছেন লেজার থেরাপি। কোনো রকম ব্যথা জ্বালা যন্ত্রণা কিচ্ছু হচ্ছিল না। চোখ যেহেতু সেনসিটিভ জায়গা, সেই জন্য একটা ভয় থেকেই যায়। উনি খুব দক্ষ হাতে, দক্ষতার সাথে খুব সুন্দরভাবে করেছেন। এত ভালো ব্যবহার ডক্টরের বলে বোঝানো যাবে না। কোনো রকম ভয় নেই, শুধু মনে সাহস চায়। দেখো এই জায়গাটা, এই যে স্পটের ওখানে যে ফ্যাটটি জমেছে, এই ফ্যাটটি পুড়িয়ে দেওয়া হচ্ছে। লেজার থেরাপির মাধ্যমে স্পটটি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই স্পটের মধ্যে থাকা যে ফ্যাটটি আছে সেটা কিন্তু পুড়ে যাচ্ছে।
স্টিল ফটো নাও, সাইডে যে ক্যামেরা আছে ওইটা দিয়ে আবার স্টিল ফটো নাও, এটা কিন্তু
আর মশা হলে যে মশার ব্যাট দিয়ে যে মশা মারা হয়, সেই ব্যাটে যখন মশা মরে তখন যেরকম স্মেল আসে, একটা চামড়া পোড়ার যে স্মেল, সেই রকম একটা স্মেল কিন্তু বের হবে।
কি করলাম ওটাতে একদমই দাঁড়িয়ে নেই, কিচ্ছু বোঝা যায়নি।
বিশাল চিন্তায় পড়ে গেছে ওর চোখটা কি হবে।
আর যখন এই জায়গাটা পোড়ানো হচ্ছে তখন উনি একটা হাতে দেখো একটা কিছু আছে, টিস্যু পেপার বা কিছু আছে, যেটার সাহায্যে উনি বারবার করে মুছে নিচ্ছে জায়গাটা, পোড়া যে অংশটা সেটাকে ওইটা দিয়ে এই যে মুছে নিচ্ছে, একটা কাপড়ের টুকরো ওটা দিয়ে ওটাকে পোড়া অংশগুলোকে উঠিয়ে দিচ্ছে।
ওর বড়কে বলেছে তোমার চোখ আরো খারাপ হয়ে যাবে, যাচ্ছ যাও।
দিয়ে আবারও ভালোভাবে অনেকটা ভেতর অবধি যতটা আমার ফ্যাট জমেছিল সেই জায়গাটি আমাকে এটা পোড়ানো হচ্ছে। দেখো এই যে অনেক একটু গর্ত মতন হয়ে গেছে, কারণ ফ্যাটটা যত অবধি ছিল, যার যতটা ফ্যাট আছে তার ততটা ভেতরে গর্ত মতন যে জায়গাটি এটা হবে। আর দেখো এটা তার পরের দিন। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটা পরের দিন আমি পাশেই আমার মাসতো শাশুড়ির বাড়ি একদিন আমি থেকে যাই, কারণ ওখান থেকে আমি যেহেতু দুর্গাপুরে থাকি ওখানে আসা যাবে না। তো আমি এই ট্রিটমেন্টটি দুর্গাপুর থেকে কলকাতায় একা করাতে গিয়েছিলাম। তো যেখানে গিয়েছিলাম ওটা ছিল দমদম, দমদমেই করিয়েছিলাম ট্রিটমেন্টটি। আর মাসির বাড়িতে যেহেতু দমদমে, সেই জন্য রাত্রি আমি ওখানেই থেকে যাই।
আর আগে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, মলমটি লাগানোর পর যেটা অবশ করার জন্য যে মলমটি দেওয়া হয়েছিল সেই মলমটি লাগানোর পর আমাকে ইঞ্জেকশান দেওয়া হয়েছিল, পিঁপড়ে কামড়ানোর মতন দুটো ইঞ্জেকশান দুটো চোখের পাতার উপরে দেওয়া হয়েছিল। ওটাতে কোনো রকম মানে ভয়ের কোনো কারণই নেই, এতটাই মানে বোঝাই যায়নি, এতটাই স্মুথলিভাবে ইঞ্জেকশানটা ছিল। ওটা পুরো অবশ করার জন্য ওই ইঞ্জেকশানটি দেওয়া হয়েছিল। আর এই দেখো পরের দিন উপরে ব্যান্ডেজ দিয়ে দেওয়া হয়েছিল, যেদিনকে আমার করা হয়ে যায় সেদিনকে ব্যান্ডেজ দিয়ে দেওয়া হয়েছিল, যাতে কোনো রকম ধুলো বাতাস কিছু না লাগে। আর একটা ময়শ্চারাইজিং ক্রিম, এই যে এখন আমি যেটা দেখাচ্ছি এইটা দেওয়া হয়েছিল ওটা শোকানোর জন্য। এই ক্রিমটি খুব দারুণভাবে আমাকে কাজ দিয়েছিল। এই যে আমি এখন ক্রিমটি সকালবেলা আমাকে লাগাতে বলা হয়েছিল, তো আমি এই জায়গাটি শোকানোর জন্য আমি এই মলমটি ইউজ করি। এটা আমাকে 10 দিন মতন লাগাতে বলা হয়েছিল। জায়গাটি শুকিয়ে গেলে তারপরে আমাকে আরও একটি যে মলম দেখানো হয়েছে ওটা কিনতে বলা হয়েছিল, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ এখানে এই মলমটি দেখানো নেই। তো আমি মলমটি দেখো লাগাচ্ছি। এখানে জল টল সবই লাগানো যাবে, কোনো কিছু বারণ ছিল না, কোনো কিছু খাওয়াও বারণ ছিল না। সাবান টাবান ইউজ করতে বারণ করেছিল কয়েকদিন, 2-3 দিন। আর কোনো রকম ধুলো বালি লাগাতে বারণ করা হয়েছিল এবং রান্নার কাছে 2-4 দিনের জন্য যেতে বারণ করা হয়েছিল, যাতে কোনো রকম হিট বা তাপ বা কোনো রকম কোনো কিছুতেই যাতে এটা কোনো রকম সংক্রমণ না হয়, সেই জন্য ধুলো বালি লাগাতে বারণ করা হয়েছিল, ইনফেকশান যাতে কোনোভাবেই না হয় সেই জন্য খুব মানে কয়েকটা দিন বাড়িতে একদম রেস্টে থাকলেই হবে, দুদিন অন্তত 2-3 দিন রেস্টে থাকলেই আর কিচ্ছু লাগবে না, কোনো ব্যথা নেই, এক ফোঁটাও ব্যথা ছিল না, জ্বালা ছিল না, যন্ত্রণা ছিল না, কিচ্ছু ছিল না, শুধু জাস্ট এই একটা কাটা পোড়া এইরকমই। এটা যে ব্যথা হয়েছিল, জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, কোনো রকম কিচ্ছু ছিল না বন্ধুরা, বিশ্বাস করতে পারো। দেখো তারপরের দিন আমি আমার বাপের বাড়িতে চলে আসি। আমার বাপের বাড়ি কলকাতা, সোনারপুরের কাছে, আমি ছিলাম দমদমে। তারপরের দিনকে দেখো আমি একাই একাই গিয়েছিলাম, একাই ট্রিটমেন্ট করিয়েছি, একাই দেখো আবার পরের দিন আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। একটা বাপের বাড়িতে রয়েছি, বাপের বাড়িতে সকালবেলা দেখো এই যে আমি পরের দিনটা দেখাচ্ছি, আবারও মলম দেবো। তার আগে দেখো এই যে জায়গাটা একটু ফুলে গেছিলো, বলেই দিয়েছিলো যেরকম ফুলে যাবে, যেহেতু একটা ট্রিটমেন্ট হয়েছে, কাঁচা রয়েছে জায়গাটি। দেখো এই যে আরও এটাও তার কয়েকদিন পর। এখন আমি কিন্তু দুর্গাপুরে চলে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ি থেকে ভিডিওটি করা, আমার কোয়ার্টারে রয়েছি এবং এখানে দেখো আমি শেয়ার করছি তোমাদের সাথে। আমি প্রতিদিনের আপডেট আমি কিন্তু দিয়ে গিয়েছি যাতে তোমাদের উপকারে আসে। আমার মতন যাদের সমস্যা রয়েছে এবং যারা খুবই চিন্তিত কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবে, তো আমার মতন এরকম করে নিতে পারো। দেখো এটা বেশ আরও কিছুদিন পর দেখো দাগটা এইরকম দেখাচ্ছে। এটা আমার এবারে সময় হয়ে এসেছে পরের যে ক্রিমটি সেটা লাগানোর। তো আমার একটু কিনতে দেরি হয়ে গিয়েছিল, তো তোমরা ঠিক সময় মতো কিনে নেবে। এই দেখো তখন কিন্তু এই যে করানোর পর পোড়া যে অংশটা সেটা এরকম ছিল। এবারে এই ক্রিমটি যেটা আমাকে পরবর্তীকালে লাগাতে বলেছিল সেই ক্রিমটি মানে এটা 3 মাস অবধি লাগাতে হবে, তারপরে ওই স্পটটি আস্তে আস্তে অনেকটা হালকা হয়ে আসবে। তো কেমন লাগলো?